কল্পনা জগৎ এমন একটা জগৎ এই জগতে সবাই সুখী কল্পনা জগতে তুমি সবকিছু পাবা শুধু স্বাদ নিতে পারবা না এটাই তুমি অনুভব করতে পারবা তুমি ফিল নিতে পারবা কিন্তু স্বাদটা পাবা না এতটুকুই কল্পনা জগৎ আর স্বপ্নটা প্রায় একই আমরা যে মাঝে মাঝে স্বপ্ন দেখি আমরা যে জিনিসটা নিয়ে বেশি টেনশন করি না সেই জিনিসটাই কিন্তু আমরা স্বপ্নে বেশিরভাগ দেখে রাখি মাঝে মাঝে আমরা এমন কিছু স্বপ্ন দেখি যে স্বপ্নগুলা মানে এমন সময় শেষ হয়ে যায় তখন কি করি মানে অনেক ভালো লাগছে স্বপ্নটা আমার এটা ড্রিম কমপ্লিট হয়েছে বা আমি এই করছি ওই করছি হ্যান করছি ত্যান করছি স্বপ্নটা এত সুন্দর হচ্ছে কিন্তু ইন্ডিং টাইমে দেখা যাচ্ছে হয় তোমার ঘুম ভেঙে যাবে আর নয় স্বপ্নটা শেষ হয়ে যাবে মানে বেশিরভাগ টাইম এই হয় যে ঘুম ভেঙে যায় আর ঘুম ভেঙে গেলে তখন আমরা কি করি আরো এক দেড় ঘন্টা ওই স্বপ্নটাকে নিয়ে ভাবি যে কি ভাবলাম মানে ওই লাইনের সাথে আরো কিছু লাইন অ্যাডজাস্ট করার চেষ্টা করি হ্যাঁ অ্যাডজাস্ট করে স্বপ্নটা যে হোক ভালো হোক মন্দ হোক আমরা এটা শেষ করে দেই তো স্বপ্ন জগতে ভাই কোনো বাধা নাই কোনো বিঘ্ন নাই স্বপ্ন এমন একটা জগৎ যেখানে তুমি সব কিছু পেয়ে যাবে তোমার শখের নারী তোমার শখের গাড়ি তোমার শখের বাড়ি এভরিথিং অ্যাটসেট্রা সব তুমি তোমার স্বপ্ন জগতে পেয়ে যাবা এই জন্য ভাই মানুষ স্বপ্ন জগতে সবচেয়ে সুখী বেশি হ্যাঁ মানুষ যখন ক্লান্ত হয়ে যায় মানুষ যখন অদৃষ্ট হয়ে যায় তখন চোখটা বোঝে শুধু তার স্বপ্নগুলা ভাবে ইমেজিন করতে হয় এসব ইমেজিন করলে অনেক ভালো লাগে এজন্য ভাই সবকিছুর এক কথা মানুষ কল্পনাতে বেশি সুন্দর কল্পনা জগতে নেই কোনো বাধা নেই কোনো বিঘ্ন তুমি যত কল্পনা করবা করবা অবশ্যই তোমার সেই কল্পনাগুলো যেন বাস্তব হয় সেইভাবে তোমার পরিশ্রম করতে হবে তোমার কল্পনা যদি তোমার বাস্তবায়ন করতে হয় সেটা তোমার পরিশ্রম করতে হবে তুমি যদি পরিশ্রম করতে পারো সেই তোমার ড্রিমটা কমপ্লিট করার জন্য যদি খাটাখাটনি করতে পারো তাহলে তুমি তোমার স্বপ্ন একদিন না একদিন পূরণ হবেই তুমি যতই যাও বলো না কেন ভাই তুমি একটা শখের গাড়ি কিনবা তুমি দুইটা বছর যা একটু ধৈর্য ধরে খিচ খেয়ে হ্যাঁ চেষ্টা করে যাও টাকা জমাও দেখবা একদিন না একদিন হয়েই যাবে আর যা করার ভাই সময় থাকতে করবা ওই ভাবলেই হবে না কল্পনা করে গেলেই হবে না কল্পনা স্বপ্ন এটা যদি তোমার বাস্তবায়ন করতে হয় অবশ্যই সেই স্বপ্নকে পূরণ করার যে আছে তোমার ভাবলেই হবে না এগুলো করতে হবে তোমার তুমি যদি এটা ভাবো যে আজকে না কালকে আজকে না কালকে এই আজকে কালকে করতে করতে না ভাই পুরো বছর চলে যাবে তারপরে তোমার এই স্বপ্ন শেষ হবে না তোমার এই প্রসেসিং শেষ হবে না এখন ভাবছো যে এটা আমার ড্রিম এটা আমার লাগবে এখন থেকে চেষ্টা করতে হবে তুমি তোমার ফ্যামিলির উপর চাপ দিয়ে লাভ নয় তোমার ফ্যামিলি দুই টাকা পারলে দুই টাকা দিবে তুমি দুই টাকা পারলে দুই টাকা দিবা তুমি কিছু করো তোমার ফ্যামিলিকে হেল্প করো তোমার ফ্যামিলিও তোমাকে হেল্প করুক এরপরে হইলেও তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারতেছো আর যদি তোমার স্বার্থে কোলায় যে তুমি নিজেই পারবা তাহলে তুমি নিজেই তোমার স্বপ্নটা পূরণ করো চেষ্টা করো ধৈর্য ধরো তোমার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে আর আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি প্রতিটা মানুষের যে স্বপ্নগুলো আছে তুমি তার স্বপ্নগুলো বাস্তবায়ন করো আর তাকে নেই খায়াত তারাস করো